আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওর কারণে উপদেষ্টা আসিফ নজরুল ভালো হয়ে গিয়েছেন। কেন ভালো হয়ে গিয়েছেন, এই কথাটা আমি কয়েকটি উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে এই মুহূর্তে আমার সামনে ইত্তেফাক পত্রিকা আছে। ইত্তেফাক পত্রিকার একটি নিউজ আপনাদেরকে শোনালে আপনারা বুঝতে পারবেন যে আসিফ নজরুল সোজা হয়ে গিয়েছে। আমাদের ডক্টর আসিফ নজরুল এক সময় মানে ওনার যে পিরিত ছিল, ভালোবাসা ছিল আওয়ামী লীগের উপর, সেই ভালোবাসা থেকে ফেরত এসে জনতার কাতারে দাঁড়ানোর জন্য উনি চেষ্টা করছেন। আর এটাই আঙ্গুল দিয়ে, হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন। অভিনেত্রী শমী কাইসারকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করা হয়েছে। অভিনেত্রী শমী কাইসারকে হাইকোর্ট জামিন দিয়েছিলেন, তার পরদিন বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যেই জামিনটাকে স্থগিতের জন্য আবেদন করেছিলেন, সেই আবেদন আজকে মঞ্জুর করে তার জামিন হবে না, কারাগারেই অবস্থান করতে হবে। অভিনেত্রী শমী কাইসারের জামিন স্থগিত করেছে চেম্বার আদালত। বৃহস্পতিবার 12ই ডিসেম্বর অভিনেত্রীকে দেওয়া হাইকোর্টের 3 মাসের জামিন স্থগিত করে দেন চেম্বার বিচারপতি রেজাউল হক। আগামী 6ই জানুয়ারি আপিল বিভাগে পূর্ণাঙ্গ বেঞ্চে এই বিষয়ে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। এদিন আদালতে শমী কাইসারের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম। এছাড়া রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল জহিরুল ইসলাম সুমন। প্রিয় দর্শক, এই কারণে আমি বলছি যে আসিফ নজরুল ভালো হয়ে গিয়েছে এবং ভালো হতে সে বাধ্য হয়েছে, যে ভালো না হলে তার যে চেয়ার নিয়ে টানাটানি লেগে গিয়েছিলেন এবং চেয়ারটি থাকবে কি থাকবে না, এরপরে চেয়ারটি চলে যাওয়ার পরে আবার কি হবে, কারণ চলে যাওয়ার পরে মঈনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা উনি ভালো করে জানেন। কারণ চলে যাওয়ার পরে কেউ যদি অন্যায় করে চলে যা, তখন কিন্তু তার জন্য বাকিটা জীবন, বাকিটা জীবন তাকে পোহাতে হবে। আর যদি ভালো কাজ করে চলে যা, তাহলে বাংলাদেশের মানুষের কাছে ভালো মানুষ হিসাবে সারা জীবন সম্মানিত থাকবে। তাই আসিফ নজরুল ভালো হয়ে যাক, এটা আমরা চাই। আসিফ নজরুল ভালো হওয়ার জন্য আরো একটি উদাহরণ আজকে নিউজ পেপারে আছে। আমি আপনাদের সামনে আরেকটি উদাহরণ কি তা তুলে ধরছি। সাবেক প্রতিমন্ত্রী মাহমুদ আলীর জামিন স্থগিত করা হয়েছে। আজকে আবার আরেকজন প্রতিমন্ত্রীর জামিনও স্থগিত করেছে শমী কাইসারের পাশাপাশি। রাজধানীর মিরপুর থানায় সিয়াম হত্যা মামলার সাবেক বিমান প্রতিমন্ত্রী মাহমুদ আলীকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করে দেয় চেম্বার আদালত।
বৃহস্পতিবার 12ই ডিসেম্বর আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক এই আদেশ দেন। এদিকে আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আব্দুস জব্বার ভূঁইয়া ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল জহুরুল ইসলাম সুমন। এর আগে 15ই সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচা থেকে মাহমুদ আলীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি দল। পরদিন 16ই সেপ্টেম্বর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। গত 10ই ডিসেম্বর তাকে জামিন দেন বিচারপতি ভীষ্মদেব চক্রবর্তীর নেতৃত্বে হাইকোর্টের বেঞ্চ। এই ভীষ্মদেব চক্রবর্তী কে? ওনার খোঁজ লাগানো দরকার। আসিফ নজরুলের উচিত এই ধরনের বিচারপতিদেরকে এখনো, আমি তার নামের জন্য সে কোন ধর্মের আর কোন বংশের সেটা দেখতে চাচ্ছি না, কিন্তু তার নাম যেটাই হোক, তার এত বড় দুঃসাহস, বিচারপতির এই দুঃসাহস কোত্থেকে হলো যে এই খুনি, একজন সরাসরি খুনিকে সে কিভাবে জামিন দেয়? তাহলে আওয়ামী লীগের বিচারপতিরা এখনো রয়েছে আদালতে, আর সেই কাজটা করতে হবে আসিফ নজরুলকে। সেই বিচারপতিদের লিস্ট করে প্রধান বিচারপতির কাছে দিতে হবে এবং প্রধান বিচারপতি তাদেরকে বিচারিক কার্যক্রম থেকে বহিষ্কার বা অব্যাহতি দিতে হবে। নতুবা বাংলাদেশে এই ধরনের রাঘব বোয়ালরা মাঝে মাঝে ছাড়া পেয়ে যাবে। এবং সেই কারণে আসিফ নজরুলের উপরে যেহেতু আইন মন্ত্রণালয়ের দায়িত্ব, সেহেতু আসিফ নজরুলকে আমরা ছাড়ব না যদি তাদের বিচার সঠিকভাবে না হয়। KTV 24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।